বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ওমরা যাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও ওমরা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে ওমরা বিষয়ক সবচেয়ে বেশি যে দুটি প্রশ্ন পাচ্ছি তার ভিতরে একটা হচ্ছে যে ওমরা ভিসা কবে খুলবে। এই সকল প্রশ্নগুলো যারা বাংলাদেশ থেকে ওমরা পালনের নিয়ত করেছেন, ওমরা পালন করবেন বলে আশা করে আছেন, তারা করছেন। আর ওমরা করা যাবে কিনা, এটা সৌদি আরবের ভেতরে যারা আছেন, আমরা প্রবাসী বিভিন্ন শহরে মক্কার বাইরে আছি, তারা করে থাকেন যে ভাই মক্কা থেকে এই মুহূর্তে মক্কায় গিয়ে ওমরা করা যাবে কিনা। এই দুটি প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা। বিস্তারিত আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পারেন। সম্মানিত ওমরা যাত্রীগণ, আপনারা ইতিমধ্যেই জানেন যে পবিত্র হজ 2025 সুষ্ঠু সুন্দরভাবে পালনের উদ্দেশ্যে ওমরা ভিসা বন্ধ করে দিয়েছে এবং সেই সাথে মক্কায় প্রবেশেরও যে লাস্ট ডেট সেটাও চলে গিয়েছে। 23শে এপ্রিল 2025 থেকে যাদের ভিসা মক্কার নয়, তা যারা মক্কার বাহিরের আকামা তারাও মক্কায় প্রবেশ করতে পারবে না। আমি গতকালকে আমার হোটেলে এক বাংলাদেশি ভাই, যিনি ড্রাইভিং প্রফেশনে আছেন, তিনি ধাম্মাম যাবেন গাড়ি চালিয়ে। রাতে তিনি দেখলেন যে ধাম্মাম যাওয়ার যে হোয়াটসঅ্যাপে যে লোকেশনটা, সেখানে 1600 কিলোমিটার দেখাচ্ছিল, 1300 কিলোমিটার দেখাচ্ছিল। সকালে উঠে দেখেন 1600 কিলোমিটার দেখাচ্ছে। তারপর তিনি ঘুরে দেখলেন ডিটেলস যে মক্কার উপর দিয়ে যাওয়া যাবে না। আবার চিন্তা করে দেখেন যে মক্কার উপর দিয়ে কোনো যানবাহন পর্যন্ত যাওয়া যাচ্ছে না। তো তার মানে আপনি কীভাবে আশা করেন যে মক্কায় এই মুহূর্তে গিয়ে আপনি ওমরা পালন করবেন? তাহলে ওমরা কবে থেকে পালন করতে পারবেন, এটাই হচ্ছে মূল প্রশ্ন। তো এটার উত্তরটা আমি গত কয়েক বছর ধরে যে পরিস্থিতিটা দেখেছি যে ঈদের দিন অর্থাৎ হজের দিন রাত থেকেই মক্কায় প্রবেশ করা যায়। অসংখ্য বাংলাদেশি আছেন, প্রবাসী আছেন, যাদের আত্মীয় স্বজন পিতামাতা হজে এসেছেন কিন্তু নিষেধাজ্ঞার কারণে মক্কায় গিয়ে দেখা করতে পারছেন না। তারা কিন্তু অধীর আগ্রহে সীমান্ত পর্যন্ত এসে অপেক্ষা করেন কখন ঢুকতে পারবেন মক্কায়। তা আপনাদের উদ্দেশ্যে বলি, হজ শেষ হওয়ার পরপরই অনেক সময় খুলে যায়, সেটা ঈদের আগের দিন অর্থাৎ হজের দিন রাতে কিংবা ঈদের দিন রাতে কিংবা ঈদের দিন সকালেও আপনারা মক্কায় যেতে পারবেন। আর সৌদি আরবে থাকলে তো আপনি মক্কায় যেতে পারলে উমরা করতেই পারবেন। যারা মক্কায় আছে তাদেরকে উমরা হেরাম শরীফে ঢুকতে কোনো বাধা দেওয়া হয় না। আর যারা বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশ থেকে উমরা ভিসা ইস্যুর জন্য অধীর আগ্রহী আছেন, ভিসা কবে থেকে ইস্যু হয়, কবে থেকে সৌদি আরবে আসা যায়, সেই প্রশ্নের উত্তরে বলবো যে আমি দেখেছি যে হজ কার্যক্রম শেষ হওয়ার পরে যখন হজের ফিরতি ফ্লাইট শুরু হয়, সেটা জিল হজ মাসের 13-14 তারিখের দিকে, অর্থাৎ ঈদের 3 দিন পর থেকে, তখন সৌদি সরকার ঘোষণা দেয় যে বিশ্বে অবস্থিত সৌদি দূতাবাসগুলো ওমরা ভিসা ইস্যুকরণ শুরু করে দেয়। তখন আপনি ভিসা ইস্যু করে প্রস্তুত থাকতে পারেন। আর সৌদি আরবে প্রবেশের জন্য মহরম মাসের 1 তারিখে অনুমোদন দেয় যে মহরম মাসের 1 তারিখ থেকে সৌদি আরবে এসে ওমরা পালন করার, অর্থাৎ ঈদের প্রায় 17-18 দিন পর।
কারণ জিলহজ মাসে আপনারা জানেন যে হজ এবং ঈদ হয়, জিলহজ মাসের পরবর্তী মাসটা হচ্ছে মহরম মাস। আশা করি সেই দুটি প্রশ্নের উত্তর যথাযথভাবে আপনাদেরকে দিতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।